আমার চোখে দিয়ে দেখো কি হয়, বলো কি হয়?
মাথাটা ব্যথা করে, মনে হয় কেউ গলাটা টিপছে, কেউ
মনে হয় কেউ গলাটা টিপছে আর মাথাটা ব্যথা করে তোমার।
হ্যাঁ, মাথাটা মনে হয় কেউ কিছু হাতুড়ি বা কোনো কিছু দিয়ে মানে কিলাচ্ছে,
মনে হচ্ছে কেউ হাতুড়ি দিয়ে বাড়ি মারছে মাথার মধ্যে, এরকম অনুভব হয় তোমার? আচ্ছা, শক্ত করে লেবু ধরো, আমার চোখে ঝাটকা মারকে ঝাটকা মারকে ঝাটকা মারকে ঝাটকা মারকে। দেখুন, আপনারা দেখতে পারলেন একটা ছোট বাচ্চা, সেও কতটা সুন্দরভাবে বুঝতে পারছে যে তার শরীরে কোনো রকম প্যারানর্মাল অ্যাক্টিভিটি হচ্ছে, তার মনে হচ্ছে মাথায় কেউ বাড়ি মারে, হাতুড়ির বাড়ি মারে, এবং তার শরীরে কতটা সমস্যা হচ্ছে। তো ইচ্ছাকৃত কেউ এইভাবে কোনোদিনও হাত নাড়ায় না। দেখুন পুরো বডি ভাইব্রেশন হচ্ছে এবং তার সাথে হাতও কাঁপছে।
মা ছুঁচ দিয়ে কেউ কিছু খুঁড়ছে হাতুড়ি দিয়ে বলবে কেউ মা।
এরকম হচ্ছে,
ভিডিওটা আপনার গুরুদেব এরকম করবে, এরকম করবে, এরকম করে নিজের হাতগুলো এরকম করে চিপবে আর বলবে জিভটা করে বের করে নিবে, জিভটা যেমন কেউ টানছে সেরকম।
ওর আগে একটা সমস্যা ছিল, পায়ের সমস্যা ছিল, তাই তো? পায়ে কি হতো? কি হতো?
পায়ে মানে কেউ বান মেরে দিয়েছিল পায়ে।
হ্যাঁ, তো হাঁটাচলা করতে অসুবিধা হতো?
সে বানটা আপনার এখানে এসে হ্যাঁ, চল্লিশ দিন হাঁটেনি বাবা।
চল্লিশ দিন হাঁটেনি, তারপর এখানে আসার পরে হেঁটেছে তো? দেখুন, এটা হচ্ছে একদম বাস্তব ভিডিও আপনারা দেখছেন, এটা কোনো বানানো গল্প না। একটা ছোট বাচ্চা কোনোদিনও মিথ্যা কথা বলবে না বা বানিয়ে মিথ্যা কথা বলতে পারে না। এবং তার মাও এখানে বসে আছে। এতটুকু ছোট বাচ্চার মধ্যে যদি তন্ত্রের প্রয়োগ পড়ে আর ভূত প্রেত অশুভ শক্তি আসে, তাহলে এর জীবন নষ্ট হয়ে যায়, সে লেখাপড়াও করতে পারে না, তার সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়। ডাক্তার দেখে কি বলবে, এর মেন্টাল প্রবলেম, নার্ভের সমস্যা।
না, নার্ভের না, ও বলে সাইকোলজি দেখাতে,
সাইকোলজি দেখাতে বলেছে, তাই তো? তো একে কি ডাক্তার ঘুমের ওষুধ দিয়েছে?
এখন ঘুমের ওষুধ দিয়েছে।
আর দেখুন, আবার এইটুকুন ছোট বাচ্চাকে ঘুমের ওষুধ দিয়ে দিচ্ছে, কারণ ডাক্তারের দৌড় হচ্ছে অত অবধি। যদি হাত পা কাঁপে, কোনো অন্যরকম অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি লক্ষ্য করা যায়, তাহলেও কিন্তু ডাক্তাররা কি করছে, নার্ভের ওষুধ বা ঘুমের ওষুধ দিয়ে দিচ্ছে।
আর কটা দিন রাখলে ওর কথাও বন্ধ হয়ে
কথাও বন্ধ হয়ে যেত আর কতদিন বাড়িতে রাখলে। চড় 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 চড়
মাঝে ওর কথা আটকে আটকে বেরোচ্ছিল।
पूरा शरीर को हल्का कर दिया जाए, प्रेत की जगह पर बाबा कुपित बाबू खींच के बाहर निकाला जाए। हाँ। लेके आओ, दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चलो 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 चलो।
चल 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 चल। और गति बढ़ाओ, हाथों में गतिविधि और बढ़ दी जाए, हाथों में गतिविधि और बढ़ दी जाए। झटका मार के खींचो, झटका मार के खींचो, झटका मार के खींचो, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और जोर से, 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 कौरव गुना तेजी के साथ और ऊपर करो, प्रेत को और ऊपर करो बाबा, और ऊपर करो, शैतान को और ऊपर करो। हाँ, जितना इस बच्ची को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ, तड़प तड़प कर मारो और परेशान करो इनको, और परेशान करो, और मार लगाओ, पूरा फेस पे आग लगा दी जाए, मोटा मोटा आग की गोला मारा जाए। हाँ, और जोर से, और जोर से, और गति बढ़ा दी जाए। पीछे की तरफ खींच के मारो, पीछे की तरफ खींच के मारो, और जोर से मारो, और जोर से मारो, और गति बढ़ा दिया जाए। गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो बाबा, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो। हाँ, चलो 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 चलो। चलो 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 चलो। চোখ খোলো। কোনো সমস্যা হচ্ছে তোমার? কি সমস্যা হচ্ছে বলো? টান পড়ছে। আর কিছু ফিল করছো শরীরে? আর কি হচ্ছে? হাতটা কাঁপছে, ভাইব্রেশন হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, আমার চোখের দিকে তাকাও, চোখ লাল হয়ে যাচ্ছে তোমার, তোমার সাথে প্রেত আছে। চড় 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 और ऊपर करो प्रेत को, और ऊपर करो, और ऊपर लेके आओ प्रेत को, झटका मार के ऊपर लेके आओ, झटका मार के ऊपर लेके आओ। শরীরে কোনো সমস্যা অনুভব করো বাড়িতে? কিছু কিছু বুঝতে পারো?
স্বপ্নে ডাকে।
স্বপ্নে ডাকে।
ডাকে আমাকে।
এরকম কতদিন ধরে চলছে যে এরকম স্বপ্ন আসে বা কিছু?
দুদিন।
দুদিন।
হ্যাঁ।
আচ্ছা, এখন হাত কাঁপছে তাই তো? হ্যাঁ, চোখ বন্ধ করো, শক্ত করে লেবু ধরো। और गति बढ़ाओ। हाँ, प्रेत को और ऊपर करो बाबा, और ऊपर करो, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और कंपन बढ़ा दिया जाए। हाँ, और ऊपर करो। চোখ খুলুন। হাতে কিছু ফিল করছেন আপনি? কি হচ্ছে আপনার বলুন? কাঁপছে। এরকম হয়েছে আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে। দেখুন আপনার মেয়ের পুরো শরীর ভাইব্রেশন হচ্ছে, ঠিক আছে? দেখুন দুটো হাত কিভাবে কাঁপছে দেখুন, ঠিক আছে? আপনাদের সাথে প্রেত আছে, টেনে নেওয়া হচ্ছে, কৃপা শুরু হয়ে যাবে। আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। प्रेत को ऊपर किया जाए, झटका मार के ऊपर करो। हाँ, और गति बढ़ा दी जाए। हाँ, हम्म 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 चढ़ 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 से करो गुना तेजी के साथ, झटका मार के खींचो बाबा। हाँ, पूरा शरीर खाली करो, पूरा शरीर खाली करो, पूरा शरीर खाली करो। और गति बढ़ाओ, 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 और गति बढ़ाओ। दोनों हाथों से बराबर खींचो, दोनों हाथों से बराबर खींचो बाबा। चढ़ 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 चढ़।
চপ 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 চপ। চোখ খোলো। হাতে কিছু ফিল করছো তুমি? হাতে কিছু অনুভব করছো তুমি? কাঁপছিল হাত। আচ্ছা, তুমি কিছু অনুভব করো? কোনো সমস্যা হয় তোমার? আমার চোখে দিয়ে দেখো, কি হয় বলো, কি হয়?
মাথাটা ব্যথা করে, মনে হয় কেউ গলাটা টিপছে, কেউ
মনে হয় কেউ গলাটা টিপছে আর মাথাটা ব্যথা করে তোমার।
হ্যাঁ, মাথাটা মনে হয় কেউ কিছু হাতুড়ি বা কোনো কিছু দিয়ে মানে কিলাচ্ছে,
মনে হচ্ছে কেউ হাতুড়ি দিয়ে বাড়ি মারছে মাথার মধ্যে, এরকম অনুভব হয় তোমার? আচ্ছা, শক্ত করে লেবু ধরো, আমার চোখে দিয়ে তাকাও। और গাতি বাড়াও। হ্যাঁ, চড় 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 ঝাটকা মারকে ঝাটকা মারকে ঝাটকা মারকে। দেখুন, আপনারা দেখতে পারলেন একটা ছোট বাচ্চা, সেও কতটা সুন্দরভাবে বুঝতে পারছে যে তার শরীরে কোনো রকম প্যারানর্মাল অ্যাক্টিভিটি হচ্ছে, তার মনে হচ্ছে মাথায় কেউ বাড়ি মারে, হাতুড়ির বাড়ি মারে, এবং তার শরীরে কতটা সমস্যা হচ্ছে। তো ইচ্ছাকৃত কেউ এইভাবে কোনোদিনও হাত নাড়ায় না। দেখুন, পুরো বডি ভাইব্রেশন হচ্ছে এবং তার সাথে হাতও কাঁপছে হচ্ছে,
গলায় বলবে মা ছুঁচ দিয়ে কেউ কিছু ফুঁড়ছে, হাতুড়ি দিয়ে বলবে কেউ মা এরকম করবে, এরকম করবে, এরকম করে নিজের হাতগুলো এরকম করে চিপবে আর বলবে জিভটা করে বের করাই নিবে, জিভটা যেমন কেউ টানছে সেরকম।
এরকম হচ্ছে। ওর আগে একটা সমস্যা ছিল, পায়ের সমস্যা ছিল, তাই তো? পায়ে কি হতো? কি হতো?
পায়ে মানে কেউ বান মেরে দিয়েছিল পায়ে।
হ্যাঁ, তো হাঁটাচলা করতে অসুবিধা হতো।
সে বানটা আপনার এখানে এসে হ্যাঁ, চল্লিশ দিন হাঁটেনি বাবা।
চল্লিশ দিন হাঁটেনি, তারপরে এখানে আসার পরে হেঁটেছে তো। দেখুন, এটা হচ্ছে একদম বাস্তব ভিডিও আপনারা দেখছেন, এটা কোনো বানানো গল্প না। একটা ছোট বাচ্চা কোনোদিনও মিথ্যা কথা বলবে না বা বানিয়ে মিথ্যা কথা বলতে পারে না। এবং তার মাও এখানে বসে আছে। এতটুকু ছোট বাচ্চার মধ্যে যদি তন্ত্রের প্রয়োগ পড়ে আর ভূত প্রেত অশুভ শক্তি আসে, তাহলে এর জীবন নষ্ট হয়ে যায়, সে লেখাপড়াও করতে পারে না, তার সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়। ডাক্তার দেখে কি বলবে, এর মেন্টাল প্রবলেম, নার্ভের সমস্যা।
না, নার্ভের না, ও বলে সাইকোলজি দেখাতে,
সাইকোলজি দেখাতে বলেছে, তাই তো? তো একে কি ডাক্তার ঘুমের ওষুধ দিয়েছে?
এখন ঘুমের ওষুধ দিয়েছে।
আর দেখুন, আবার এইটুকুন ছোট বাচ্চাকে ঘুমের ওষুধ দিয়ে দিচ্ছে, কারণ ডাক্তারের দৌড় হচ্ছে অত অবধি। যদি হাত পা কাঁপে, কোনো অন্যরকম অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি লক্ষ্য করা যায়, তাহলেও কিন্তু ডাক্তাররা কি করছে, নার্ভের ওষুধ বা ঘুমের ওষুধ দিয়ে দিচ্ছে।
গুরুদেব, আমার বাড়িতে ঢুকলে আমার মেয়েটা মানে খেপার মতো করে, পাগলের মতো। বাড়ির বাইরে ঠিক আছে, কিন্তু আমার বেডরুম যেটা, সেই রুমে থাকলেও মানে বলে মা আমার জীবনটা ছাড়িয়ে দিয়েছে, মা আমাকে মারি দিল,
কৃপা শুরু হয়ে যাবে। আপনি চোখ বন্ধ করুন, চোখ বন্ধ করো বাবু। কত জোরে হাত কাঁপা শুরু হয়ে গেছে, কত জোরে হাত কাঁপছে দেখুন এইটুকুন ছোট বাচ্চা। ঠিক আছে, সবকিছু নার্ভের সমস্যা হয় না, ঠিক আছে? ভূত প্রেত এতটাই সূক্ষ্ম তত্ত্ব যে আমাদের দেহ বুদ্ধি চেতনাকে বশ করে আমাদের পুরো শরীরকে নষ্ট করে দেয় এবং স্থূল শরীরকে ধীরে ধীরে নষ্ট করতে থাকে। এটা মেডিকেল সায়েন্সকে অস্বীকার করলে চলবে না, এটাকে নিয়ে রিসার্চ করতে হবে, গবেষণা করতে হবে। শুধুমাত্র আমাদের শরীরের চিকিৎসা করলে হবে না, আমাদের সূক্ষ্ম শরীরও চিকিৎসা করতে হবে এবং তা নিয়ে গবেষণা করাও আবশ্যক। और গতি বাড়াও, और গতি বাড়াও, और জোরসে, और জোরসে, और জোরসে, और জোরসে, और জোরসে, और জোরসে, और জোরসে। দেখুন কত জোরে হাত কাঁপছে বাচ্চাটির, আমার কথা বলার সাথে সাথে তালে তালে হাত কাঁপছে। দেখুন, और गति बढ़ाओ, तीव्र गति के साथ। चल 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 चल।
কুপিত বায়ু বেরোচ্ছে, প্রেত নেই।
কুপিত বায়ু রয়েছে। কতটা কাটছে কুপিত বায়ু দেখো,
পা অব্দি।
और गति बढ़ाओ, और गति बढ़ाओ, झटका मार के, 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 तीव्र गति के साथ झटका मार के, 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 झटका मार के। তো কুপিত বায়ুর কারণে কি কি সমস্যা হতো মাকে জিজ্ঞাসা করো, মা তারাকে কি কি সমস্যা হতো ওর কুপিত বায়ুর কারণে?
তো সমস্যা তো রক্তেরও সমস্যা করছিল, খিঁচুনিও ধরছিল।
খিচুনিও ধরছিল। আচ্ছা, और गति बढ़ाओ, हाथों में गति और बढ़ाओ, और जोर से, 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 तीव्र गति के साथ झटका मार के कृपा करो, रहम करम करो, दया करो छोटी सी बच्ची के ऊपर, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चल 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 चल।
আর কটা দিন রাখলে ওর কথা বন্ধ হয়ে
কথাও বন্ধ হয়ে যেত আর কতদিন বাড়িতে রাখলে।
মাঝে ওর কথা আটকে আটকে বেরোচ্ছিল।
पूरा शरीर को हल्का कर दिया जाए, प्रेत की जगह पर बाबा कुपित बाबू खींच के बाहर निकाला जाए। हाँ শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি।
হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি।
আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে,
আমার শরীরে যতগুলো তত্ত্ব আছে, খারাপ তত্ত্ব আছে,
খারাপ তত্ত্ব আছে, বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে,
যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে,
তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন।
তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন।
আমার উপর দয়া করুন,
আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন।
করুণা করুন, কৃপা করুন। আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি,
আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি।
আর আমি গুরু পীরানন্দ মহারাজকে
আমি গুরু পীরানন্দ মহারাজকে
দিন রাত কাজ করতেও দেখেছি।
দিন রাত কাজ করতেও দেখেছি।
আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে,
আপনি দ্রুততার সাথে বলকারী প্রয়োগের মাধ্যমে,
আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন।
আপনার শক্তির মাধ্যমে আমাকে সব সমস্যা
থেকে মুক্তি দিন
আর আমাকে সব সময় রক্ষা করুন।
আর আমাকে সব সময় রক্ষা করুন।
আপনার সব সময় জয় হোক।
আপনার সব সময় জয় হোক।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ।
ওম নমঃ শিবায়।
নমঃ শিবায়।
শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম।
রূপে গুরুপীরানন্দম নমঃ।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরুপীরানন্দম
ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে, শিবধাম প্রার্থনা করা হচ্ছে।
একদম দু হাজার তেইশে একদম।
আচ্ছা, তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু আপনাদের?
অনেক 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 হয়েছে।
কি কি মনের ইচ্ছা পূর্ণ হয়েছে বলুন?
আমার ছেলে পরীক্ষা দিয়েছে, জয়েন্ট দিয়েছিল, এবারে
হ্যাঁ,
ইঞ্জিনিয়ারিং জয়েন্ট দুটোতেই চান্স পেয়েছে।
দুটোই হয়েছে,
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
দুটোতেই হয়েছে।
এবার কোনটা ওর জন্য সুইটেবল হবে সেটা জানি না।
হ্যাঁ হ্যাঁ।
হুম, ও কোনটা করতে চাইছে?
আর ও তো বলছে আমি নেক্সট ইয়ার আরেকবার দেবো। অ্যাকচুয়াল ও এটা এটা যেটা হয়েছে কুড়ি বাইশ লাখ টাকা লাগবে মেডিকেলে।
হুম,
আর এখানে এখন যাদবপুরে পড়ছে, শিবপুরে কুড়ি দিন ক্লাস করেছে, তারপরে যাদবপুরে প্রায় মাসখানেক ক্লাস করছে।
ইঞ্জিনিয়ারিং।
এখন এক মেডিকেলে এখন হয়েছে। ও বাবা বলছে মেডিকেল পড়ো, ওর ইচ্ছা নেই তা বলবো না, ও বলছে নেক্সট ইয়ার আমি দেবো। ওর বাবা বললো যে পঁচিশ লাখ সাতাশ লাখের মধ্যে তুমি আর হতে পারবে না, তুমি এবারে ভর্তি হয়ে যাও। এখন কি করবো, কোনটা করবো?
এবারে ভর্তি হওয়াটাই উপযুক্ত কাজ হবে বলছে, বা বুদ্ধিমানের কাজ হবে।
আচ্ছা
আচ্ছা,
ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, আর ও অনেক দূর অব্দি যাবে, চিন্তার কোনো বিষয় নেই।
আচ্ছা
সময় নষ্ট না করে এই যে এবার ফলাফল বেরিয়েছে, এই ফলাফল ধরিয়ে এগিয়ে যাওয়াটাই উচিত। আর মেডিকেলেই ওর ভালো যোগ আসবে সেরকম দেখতে পাওয়া যাচ্ছে।
আচ্ছা। ও
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি কেষ্টপুর থেকে।
বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ। প্রসাদ দিয়ে দাও ওনাদেরকে।
অনেক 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 আশা পূরণ হয়েছে আমার।
আমারও যেন মনের আশা পূরণ হয়।
আরো নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমার একটা কেসের জন্য আটকে আছি, কেসটা কিছুতেই হচ্ছে না, কুড়ি বছর কেস জানো।
আচ্ছা আচ্ছা, নামটা লিখিয়ে যান বাইরে, আপনি নামটা লিখিয়ে যান, নাম আর মোবাইল নাম্বার লিখিয়ে যান, কৃপা হবে। ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা গুরুদেব, আমি মানুষ করেছিলাম ছেলেটা যেন ভালো জায়গায় হয়। অনেক অনেক আমার অনেক আশা পূরণ হয়েছে। যে তিন হাজার টাকা আপনার হাতে দেবো।
দিন।
হ্যাঁ, একটু
আরও ভালো থাকেন, সুস্থ থাকেন, শিবধামের নাম প্রচার করবেন, ঠিক আছে?
আমি হুট করে এসেছি।
আর নাম্বার, নাম আর নাম্বারটা লিখিয়ে দিয়ে যান, অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। যান, কৃপা হবে, যান।
হ্যাঁ হ্যাঁ, ছেলে তাহলে মেডিকেলেই ঠিক আছে।
হ্যাঁ, মেডিকেলেই, ঠিক আছে, কৃপা হবে, যান, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
জয় শিবধাম।
জয় শিবধাম।
শুভ খবর তো?
হ্যাঁ, শুভ খবর বাবা।
হ্যাঁ বলুন, আপনারা খুশি তো সবাই?
খুশি, খুব খুশি বাবা।
বলুন।
আর আগামী মোটামুটি তিন সাড়ে তিন বছর এখানে আসা যাওয়া করি বাবার এখানে যথারীতি বাবাকে সব বারবারই জানিয়ে যাই, মেয়ে আছে, এর আগে নিজের শরীরের কথাও জানিয়েছি, একটা অপারেশনের কথা বলেছিলেন, হয়ে গেছে, দু মাসের জন্য আসতে পারিনি আর।
হুম,
এই দু মাস হয়েছে বলে এলাম। তো মেয়ের বিয়ে ঠিক হয়েছে, সামনে মেয়ের বিয়ে,
বাহ,
হুম,
সামনে পঁচিশে নভেম্বর বিয়ে।
বাহ,
বাবা বাবাকে একটু জানাতে এসেছি, বাবা ওখানে আমার বাবাকে জানাচ্ছি।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
আমার মনের সত্যি ইচ্ছা পূর্ণ হয়েছে। বাবাকে বারবার এসে বলতাম আমার মেয়ের যেন একটা ভালো হয়, মেয়েকে নিজের শরীর ভালো থাকে না।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
চুঁচুড়া থেকে আসছি, চুঁচুড়া থেকে আসছি।
চুঁচুড়া থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আশীর্বাদ। ওনাকে প্রসাদ দিয়ে দাও, ঠিক আছে?
জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম। খুব ভালো থাকবেন। হ্যাঁ, জয় শিব।